বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি বন্যার্ত কুমিল্লা এলাকায়, কুমিল্লার মনোহরগঞ্জে। আজকে আমরা একশো জন মানুষের মধ্যে ত্রাণ বিতরণ কার্যক্রম সম্পন্ন করব, যাদের বাড়িতে চুলায় রান্না করা মুশকিল হয়ে যাচ্ছে। শুকনো খাবারের প্যাকেট যা স্পন্সর করছে আমেরিকার বোস্টন থেকে রিনা আপু এবং আমেরিকার নিউ ইয়র্ক থেকে নুজাত আপু। ধন্যবাদ জানাচ্ছি আবারও আমেরিকার বোস্টন থেকে রিনা আপু এবং আমেরিকার নিউ ইয়র্ক থেকে নুজাত আপুকে। ওনাদের স্পন্সরে আজকে আমরা এই কার্যক্রমটি সম্পন্ন করছি একশো মানুষের মধ্যে, এবং এই জন্য স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি পঞ্চাশ হাজার টাকা স্পন্সরকারী আজকের আমাদের এই ভালো কাজের জন্য, এই মানুষদের জন্য শুকনো ত্রাণ পৌঁছে দেওয়ার এই একশো প্যাকেটের জন্য যারা স্পন্সর করেছে আমাদের আমেরিকার বোস্টন থেকে রিনা আপু এবং আমেরিকার নিউ ইয়র্ক থেকে নুজাত আপু, ওনাদের স্পন্সরে মূলত আজকের এই কার্যক্রম। ধন্যবাদ জানাচ্ছি ওনাদেরকে। আমরা শুরু করছি। আমরা কোন কোন পাশ থেকে দেওয়া শুরু করবো? যাও দুজন যাও, দুজনে ধরো, একটা একটা করে দিবে আর ওদিকে চলে যাবে। হ্যাঁ যান, নিয়ে ওইদিকে চলে যান, চলে যান, চলে যান ওদিকে। হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আমাদের ত্রাণ কার্যক্রম চলমান রয়েছে। আমেরিকার বোস্টন থেকে রিনা আপু এবং আমেরিকার নিউ ইয়র্ক থেকে নুজাত আপুর স্পন্সরে একশো জন মানুষের মধ্যে একশো প্যাকেট ত্রাণ আমরা বিতরণ করছি, যার জন্য পঞ্চাশ হাজার টাকা স্পন্সর করছিল এবং সেটা আমরা যথাযথভাবে এই মানুষগুলোর জন্য স্পেন্ড করে তাদের যাদের ঘরে রান্না করার অবস্থা সঠিক নয় তাদের জন্য আমাদের এই আয়োজন, এবং আমরা যাতে আল্লাহ পাক আমাদেরকে কবুল করে এই যে শুকনো খাবারের নিত্য প্রয়োজনে যা লাগে সেটাই আমরা দেওয়ার চেষ্টা করেছি এবং আলহামদুলিল্লাহ প্রত্যেকের হাতে হাতে দিচ্ছি বন্যার্ত মানুষদের জন্য। আবারও বলছি, যা স্পন্সর করছে আমেরিকার বোস্টন থেকে রিনা আপু এবং আমেরিকার নিউ ইয়র্ক থেকে নুজাত আপু, ওনাদের দুজনের স্পন্সরে আজকে আমাদের এই সুন্দর কার্যক্রমটি এবং আমরা এটি সম্পন্ন করতে পেরে আলহামদুলিল্লাহ মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট শুকরিয়া আদায় করছি। এবং যেখানে যেখানে পানিবন্দী চারপাশ একটু ভালো আছে জায়গাটায়, জন্য এই জায়গাটায় তাদেরকে আমরা নিয়ে এসে এই কার্যক্রমটি সম্পন্ন করছি এবং স্থানীয় যারা রয়েছে মান্যগণ্য ওনারা আমাদেরকে সহযোগিতা করছে এই কার্যক্রমে। এছাড়াও আজকে আমরা এখানে নগদ অর্থ বিতরণ করেছিলাম, আজকে এক লক্ষ ষাট হাজার টাকা নগদ তুলে দিয়েছি ওনাদের হাতে। পাশাপাশি এই শুকনো খাবারের কার্যক্রমটাও আমরা পরিচালনা করছি। আমার পাশে রয়েছেন রতন ভাই, এই আয়োজনে উনি সর্বোচ্চটা আমাদেরকে সহযোগিতা করছে এবং স্থানীয় এখানকার মানুষজন সহযোগিতা করছে এবং তাদের সমন্বয় সবাই পাবেন, সিরিয়াল ধরে আস্তে আস্তে সবাই পাবেন, সবাই পাবেন, ওই সবাই পাবেন, সিরিয়াল ধরেন। ওই প্রতিবন্ধী একটা ছেলে আসছিল না, প্রতিবন্ধী একটা ছেলে আসছিল না, ওরে দিয়ে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তো ইনশাল্লাহ হ্যাঁ দিতে থাকো। তো আমাদের এই গাড়ি ভর্তি কার্যক্রম ইনশাল্লাহ বন্যার প্রথম দিক সময় থেকে আমরা চলমান রেখেছি এবং এখনো চলমান রয়েছে এবং আরো এক সপ্তাহ আমাদের এই কার্যক্রম চলমান থাকবে ইনশাল্লাহ। শুধুমাত্র যে সমস্ত অসহায় মানুষজন রয়েছে তাদের জন্য আমাদের এই আয়োজন এবং আমরা দেখতে পাচ্ছি ওনারা খুব ভালোভাবে আমাদেরকে যাক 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 এবং ইনশাআল্লাহ আমাদের এই ধারা যাতে ভবিষ্যতে অব্যাহত থাকে সবাই আমাদের জন্য দোয়া করবেন, স্পেশালি দোয়া করবেন আজকের এই স্পন্সরকারী একশো জন মানুষের জন্য সহায়তা বোস্টন থেকে রিনা আপু এবং নিউ ইয়র্ক থেকে নুজাত আপু। আবার বলছি, আমেরিকার বোস্টন থেকে রিনা আপু এবং আমেরিকার নিউ ইয়র্ক থেকে নুজাত আপু, ওনাদের স্পন্সরে আজকে আমাদের এই ভালো কার্যক্রমটি আমরা সম্পন্ন করেছি। মহান আল্লাহ তাআলা আমাদের দানকে কবুল করুক, ওনাদেরকেও যাতে আরো ভবিষ্যতে এই ধরনের মানুষের দাঁড়াতে পারে সেই দোয়াই করবেন ওনাদের জন্য। আল্লাহ পাক আমাদের সবাই সহায়। ধন্যবাদ সবাইকে। কুমিল্লার মনোহরগঞ্জ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।